নেবে না, তুমি জানো আমি পেকিউলিয়ার ফ্লেভার খাই।
হাসতে হাসতে মরে যাচ্ছি ওদের কাণ্ড দেখে আমি।
আমি
ফোকলা দাঁতের হাসি আমি বড়ই ভালোবাসি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। সো বেলা মোটামুটি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, একটুখানি বার হচ্ছি। তো তোমাদের আরেকটা টাটকা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগত। কোথাও ঘুরতে যাচ্ছি না, একটুখানি কাজে, একটুখানি ব্যাংকেরই কাজ আছে, ওজন্য বার হচ্ছি। কিউকে আজকে স্যাটারডে ওজন্য, এবং যেহেতু রাতুলেরও ছুটি আছে, রাতুলের থাকে না বাট যেহেতু আছে সেহেতু ওজন্য ছেলে মেয়েকেও নিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে বার হচ্ছি যে যাব ব্যাংকের কাজ সার সারবো, আরও দু একটা কাজ আছে সেগুলো করব এবং হয়তো বাইরে থেকে একটুখানি খেয়ে ফেয়ে আসবো। তো এইসব নিয়ে আজকের ব্লগটা আসছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ব্যাগ, এই হচ্ছে জল, এই দুটো আমার মাস্ট বেরোনোর সময় লাগবেই। ওইখানে একটা কিছু প্যান্ডেল হয়েছে, কিছু একটা হয়েছে কালকে রাতেই। চুলটা কেটে শান্তি লাগছে, আমারই শান্তি লাগছে, ওর থেকে বেশি আমার মনে হচ্ছে যেন আরাম। মিলিটারি ছাট পুরো। যাও চলে যাও, আমার জন্য আনিস। ওরা ভাই বোন যাচ্ছে দুজনে একটুখানি আইসক্রিম খেতে। দেখো আমি ওয়েট করছি, রাতুল গেছে ব্যাংকের কাজটা সারতে, এখানেই ওরা একটু আইসক্রিম খাবে। আমার পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে, ওরা এলে তারপরে ঢুকে যাব। অল্প কিছু খাবো, মানে ঠিক খাবার ওইভাবে খাবো না, একটা তো নিম্বু পানি খাবো ইচ্ছে আছে, আর একটু স্টার্টার সামান্য কিছু খাবো। লাঞ্চটা নিয়ে যাব ঘরে, কেননা ইটিং শো আছে যেটা আমাকে আজকে শ্যুট করতেই হবে। আর ঘরে আজকে আমার রান্না নেই, মানে রান্না করিনি, সময় পাইনি, তো ওই জন্য এখান থেকে খাবার নিয়ে গিয়ে ইটিং শোটা করব। আমার ইটিং শো মোস্টলি একদম হোমমেড ফুডেই হয়, আজকেরটা বাইরে থেকে হবে।
আগো তোমার কাছে ওটা আছে, সাবধানে থাকবে।
খাচ্ছে দেখো, দেখে দেখাও একটু সবাইকে দেখাও আইসক্রিমটা কি দারুণ ওরিওওয়ালা।
হ্যাঁ,
হ্যাঁ, ফোকলা দাঁতের হাসি আমি বড়ই ভালোবাসি।
এত চেঁচামেচি করো তোমরা।
তো আমি এখান থেকে দেখছি কতটা কমে গেল।
এদিকে তাকাও একটু, হাই বলে দাও সবাইকে।
হ্যালো,
এটা খাচ্ছে কুটু।
এমন একটা পিঁপড়ে এই
তুমি তুমি তোমার ভালোই দেখছি।
আমার সামনে কেন জানো আমি
মরে যাচ্ছি ওদের কাণ্ড দেখে আমি।
আমি নর্মাল।
এটা হচ্ছে তুমনার স্কুল ছিল, seven square academy, Mira road. এখান থেকে ও পুরো টেন্থটা পাশ করেছে।
রেখে যেতে।
আরে শর্ট চলে এসছি একটুখানি, এই যে রেস্টুরেন্টে গিয়ে একটু খেয়ে নিই। আর যথারীতি যা হয় মিউজিক, মিউজিক বাজলে তো কথা যায় না বলা, তো বেশি কিছু না, ওই যে যেরকম বললাম একটুখানি লেমন ওয়াটার আমি নিয়ে নিয়েছিলাম, বাচ্চারা একটুখানি হালকা ফুলকা ড্রিঙ্ক নিয়েছিল, একটু ফ্রেঞ্চ ফ্রাইস চায়ের জন্য, আর একটু ফিশ নিয়ে নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। কেননা আমার গিয়ে মেন কোর্সটা আমি ওই ইটিং শোর জন্য নিয়ে গিয়ে খাবো জন্য ওটা আমি নিয়েছিলাম প্যাক করে। খেয়ে নিয়েছি সামান্য কিছু একটু, ভেতরে তো যথারীতি বুঝতেই পারছো গান চলছিল, ওই জন্য তো আর ভিডিও যা হয় করা করতে পারিনি, সেরকম কিছু ছিল না করার। এবারে চলে যাব বাড়িতে, কারণ গিয়েই আমাকে শুটে বসতে হবে, অলরেডি লেট। চল, মনে হয় সারা দিনের জন্য বেরোনো,
এখানে একটা ম্যারেজ হচ্ছে নাকি
কে জানে, বাট সব কাজ হয়ে গেছে। কি রোদ দেখো, তাকাতে পারছি না। উফ, এসে দিয়ে না ঘুমটা ঘুম পেয়ে গেছিলো, স্কুল নেই তো একটু লেট নাইট অবধি জেগে থাকছি লাইফ টাইফের জন্য, ঘুমটা বেশি হচ্ছে না, কিন্তু এখন গিয়ে ভিডিও বানাতে হবে। চল ভেতরে ঢুকে যাই এবার। সো বন্ধুরা ফিরে তো এসেছি ফটাফট, মানে ওদের সবার খাওয়াটা হয়ে গেছে, বেজে গেছে, ভালোই বেজে গেছে, দাঁড়াও দেখে বলি। ওয়েল সাড়ে তিনটে বাজে, এবার আমি বসবো আমার ইটিং শোর জন্য। ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি বসছি চট করে তোমাদের আমি আজকের প্ল্যাটারটা দেখিয়ে দিই আজকে কী কী আছে আমার লাঞ্চ প্লেটে, যেটার কিনা ভিডিও আসবে আগামীকাল মানে রবিবার দিনকে দুপুর তিনটের সময়। চলো শেয়ার করি। এই যেটা হচ্ছে আমার লাঞ্চ থালি, এখানে আছে হচ্ছে পোলাও, সিম্পল, আজকে সব কিছু একদম দোকান থেকে কেনা। আর এইটা না, এটা হচ্ছে চিকেন আফগানি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে এগ ওমলেট, তার মধ্যে বোনলেস চিকেন মিন্স, ওটা স্টাফিং আছে, ওটা দিয়ে একটা আমি টু পিস নিয়ে নিয়েছি। আর এখানে একটু নিয়েছি কোল্ড ড্রিঙ্কস আর স্যালাড আর লঙ্কা, ব্যাস এই হচ্ছে আমার আজকে সিম্পল লাঞ্চ থালি। অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল আর কি ইয়ে নিয়ে ইয়ে অর্ডার দেওয়ার, কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাওটা আমার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়, ওর মধ্যে ড্রাই ফ্রুটস ফ্রুটস সব থাকে, বাট কাশ্মীরি পোলাওটা ওখানে ছিল না, ওই জন্য এটা দিয়ে দিয়েছে। তো এটা ওরকম মিষ্টি মিষ্টি হয়নি, এমনি জাস্ট নর্মাল যেমনি পোলাও হয় এই তো। চলো বন্ধুরা, আমি এখন আপাতত আর টাইম ওয়েস্ট করছি না, because আরও অনেক কাজ আমার সমস্ত বাকি আছে।
Two thousand years later.
So যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ টাজ সেরে এসে গেছিলাম একটুখানি পার্লারে, কারণ এটা আমার খুব একটা আসা হয় না। তো যেদিন যেদিন ওই জন্য রাতুল থাকে ওই দিনই আমার পক্ষে বাচ্চাদেরকে রেখে আসা সম্ভব হয়। আর যাই হোক আর কি, এসে যে কি ভালো লাগে না, এত প্যাম্পার হয়, মানে ক্লান্তি পুরো দূর হয়ে যায়, দেখো দেখে বুঝতেই পারছো। সো ব্লগটা আমি শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।